আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। এটা হচ্ছে ভোলাগঞ্জ, এদিকে ইন্ডিয়া যাওয়ার রাস্তা। আর এখানে গিয়ে নৌকায় উঠবো আমরা সাদা পাথর যাওয়ার জন্য। মাশাআল্লাহ, আমার বাচ্চারাও খুব এনজয় করছিল, তাদের বাবা আর পিসির সাথে হাঁটছিল। বড়দের মতো বাচ্চারাও আসলে ঘুরতে অনেক পছন্দ করে। এদিকে আমার মেয়েকে আমি কুলে নিয়ে নৌকায় উঠছিলাম, গিয়ে ও কুল থেকে নামছিল না। তো নৌকাতে ওঠার পর আমরা এনজয় করছিলাম, আসলে অনেক ভালো লাগছিল নৌকার মধ্যে সবাই। আমার মেয়ে এই প্রথম নৌকা চড়লো, ও অনেক এনজয় করছিল, আসলে ওদের অনেক ভালো লাগছিল। মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি কত সুন্দর, বাস্তবে দেখতে আরো বেশি সুন্দর জায়গাটি। ও চারিদিকে দেখছিল। নৌকার মধ্যে বসে এইভাবে পানিতে হাত ভিজাতে কার না ভালো লাগে? আমার মতো কি আপনাদেরও ভালো লাগে? কমেন্টে জানাবেন নিশ্চয়ই। এই তো আমরা চলে আসছি, প্রায় বিশ মিনিটের মতো লেগেছে সাদা পাথরের মধ্যে পৌঁছাতে। ওরা হচ্ছে জিসান আর রফিকুল, অনেক কিউট দুইটা ছেলে আমাদের সাহায্য করছিল। ওরা নিচ থেকে এসেছে আমাদের সাহায্য করার জন্য। ওরা অনেক ফ্রেন্ডলি ছিল মাশাআল্লাহ। তো সাদা পাথরের প্রথম ভিউটা নিলাম এখানে দাঁড়িয়ে। তারপর আমরা সিঙ্গারা খেলাম, মাশাআল্লাহ এই ভাইয়ার দোকানের সিঙ্গারাগুলো অনেক মজা ছিল। এই তো সিঙ্গারা আর অনেকগুলা পেঁয়াজু খেলাম আমরা সবাই। তারপর এই ভাইয়ার কাছ থেকে আমরা ডাব খেলাম, মাশাআল্লাহ ডাবগুলো অনেক মিষ্টি ছিল, বাচ্চারাও ট্রাই করছিল, সবাই অনেক এনজয় করছিলাম মাশাআল্লাহ। তো ভোলাগঞ্জ যাওয়ার পর প্রথমে এইভাবে অনেক খাবারের দোকান পাবেন, সাথে এরকম অনেক ধরনের কসমেটিক্সের জিনিসও আছে, সাথে অনেক ধরনের আচার। খাওয়া দাওয়ার পর আমরা এভাবে হাঁটছিলাম, সিনগুলো দেখছিলাম, সুবহানাল্লাহ, আল্লাহর সৃষ্টি অনেক সুন্দর। তারপর আবার চললাম, হেঁটে যেতে হবে একটু জায়গা, মনে হচ্ছিল মরুভূমির কোনো দেশে চলে গেছি। এখানে অনেক ঘোড়ার ব্যবস্থা আছে, চাইলে ঘোড়াতেও করে যেতে পারবেন। আমরা উঠেছিলাম সবাই ঘোড়াতে। এই দেখুন আমার বাচ্চারাও মাশাআল্লাহ, ওরাও ঘোড়া চড়তে অনেক পছন্দ করেছে মাশাআল্লাহ, তিনজন একসাথে। আর আমি ওইদিকে একটু হাঁটছিলাম, আর আমার ননদ আমাকে একটু ভিডিও করে দিল, অনেক ভালো লাগছিল মাশাআল্লাহ। এই তো আসল আকর্ষণ সাদা পাথর, যেখানে শুধু পাথর আর পাথর, ছোট বড় অনেক পাথর, সাথে ইন্ডিয়া থেকে ভেসে আসা ঝর্ণার পানি, অনেক সুন্দর। এই ঝর্ণাটার মধ্যে অনেক স্রোত, হাঁটাই যাচ্ছিল না। আমাদের মতন অনেক পর্যটক এসেছেন এখানে বেড়াতে।
আর এই তো আমি হাঁটছিলাম পানির মধ্যে, এরকম হাঁটতে অনেক ভালো লাগে আমার। সাথে একটু ভিডিও করে নিলাম। মাশাআল্লাহ, বাস্তবে দেখতে অনেক সুন্দর জায়গাটা। যারা গিয়েছেন তারা বুঝবেন, আর যারা যান নাই অবশ্যই যাবেন। এই তো আমরা ওপারে যাওয়ার জন্য চেষ্টা করছিলাম, কিন্তু এত স্রোত বাবা, অনেক ভয় লাগছিল। আমার বাচ্চারাও হাঁটছিল পাথরের উপর, ওরাও অনেক এনজয় করছিল মাশাআল্লাহ। এই তো ও আসতে পারছিল না, আমার মেয়েকে নিয়ে আসলো, আমি এগুলা রেকর্ড করলাম। আর পানিগুলা এত পরিষ্কার ছিল মাশাআল্লাহ, অনেক সুন্দর ছিল জায়গাটা, আর অনেক পর্যটক। আমার মেয়েও আমাকে বলছিল, মা এত পাথর কোথা থেকে আসলো, এত সুন্দর। ওর আসলে অনেক ভালো লেগেছে জায়গাটা। শুধু দেখাচ্ছিল, মামি দেখো দেখো পানি ওইদিকে কোথায় যাচ্ছে, পানি কোথায় যাচ্ছে, মামি আমাকে বলছিল। বাচ্চাদের নিয়ে প্রথমে আসতে অনেক ভয় পেয়েছিলাম, কিন্তু ওই যে ছোট ছোট ছেলেগুলা তখন অনেক সাহায্য হয়েছে। আর সাথে তো আমরা বড়রা সবাই ছিলাম, অনেক ভালো লাগলো। তারপর এখানে চায়েরও ব্যবস্থা আছে, আমরা সবাই একটু চাও খেলাম বিকালে। এই তো আমরা আবার ব্যাক করব আমাদের ভোলাগঞ্জে, নদী পার হব আবার। সত্যি অনেক ভালো একটা দিন কাটলো। আপনারাও চাইলে এভাবে ঘুরে আসতে পারেন এত সুন্দর একটা জায়গায়। ভালো থাকবেন।